Jump.
স্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। একটা যুগান্তকারী অধ্যয়ন প্রকাশ করে যে প্রাইমেটদের মধ্যে নারী পক্ষপাতদুষ্ট এবং সমান ক্ষমতার কাঠামো সাধারণ ব্যাপক পুরুষ আধিপত্যের অনুমানের বিপরীত এবং প্রাইমেট সমাজে নারীর ভূমিকার তাৎপর্য তুলে ধরে। পুরুষের আধিপত্য দীর্ঘকাল ধরে প্রাইমেটদের মধ্যে প্রায় সর্বজনীন বলে ধরে নেওয়া হয়েছে। নারী শক্তিকে নিয়মের একটি বিরল ব্যতিক্রম হিসেবে দেখা হয়। যাই হোক, অস্টিনের টেক্সাস বিশ্ববিদ্যালয়ের গবেষকদের মতে নারী পক্ষপাতমূলক ক্ষমতা কাঠামো বা লিঙ্গের মধ্যে সামাজিক সমতা প্রতিটি প্রধান প্রাইমেট গোষ্ঠীর মধ্যে পাওয়া যায় এবং সম্ভবত বিবর্তনীয় ইতিহাস জুড়ে বিদ্যমান ছিল। অ্যানিম্যাল জার্নালে প্রকাশিত এই গবেষণাটি প্রাইমেটদের মধ্যে পুরুষের আধিপত্যের অনুমানকে চ্যালেঞ্জ করে এবং অন্যান্য প্রাণী প্রজাতির জন্য এর প্রভাব থাকতে পারে। দলটি ৭৯টি প্রাইমেট প্রজাতির পূর্ববর্তী সাহিত্য পর্যালোচনা করেছেন, তাদের পুরুষ প্রধান, মহিলা প্রধান বা সহপ্রধান বিভাগে বিভক্ত করেছেন এবং তারপরে এই সামাজিক নিদর্শনগুলির সাথে কোন ভেরিয়েবলগুলির সম্পর্কযুক্ত তা বিশ্লেষণ করে দেখেছেন। তারা দেখেছে যে পুরুষ পক্ষপাতিত্বের ক্ষমতা এমন প্রজাতির মধ্যে বিকাশ লাভ করতে পারে যেখানে পুরুষদের শরীরের আকার বড় এবং তাদের মহিলা সমকক্ষের তুলনায় লম্বা ক্যানাইন দাঁত রয়েছে। নারী শক্তির আবির্ভাব হতে পারে যখন উপলব্ধ নারী সঙ্গমের অংশীদারদের সরবরাহ পুরুষের চাহিদার তুলনায় কম হয়। এইভাবে সেই প্রজাতির নারীদের সামাজিক সুবিধা প্রদান করে, বিশেষ করে যদি লিঙ্গের মধ্যে আকারের পার্থক্য ন্যূনতম হয়। অতীতে প্রাইমাটোলজিস্টরা প্রায়ই প্রাইমেট সমাজে পুরুষ এবং পুরুষ শক্তির ভূমিকার ওপর দৃষ্টি নিবদ্ধ করেছেন, বলছেন রেবেকা লুইস, নৃবিজ্ঞানের অধ্যাপক এবং কাগজের সহলেখক। কখনো কখনো যা উপেক্ষা করা হয়েছে তা হলো প্রাইমেট সমাজে নারী শক্তির গুরুত্বপূর্ণ ভূমিকা। এদের কাজ পরামর্শ দেয় যে প্রাইমেট প্রজাতির মধ্যে শক্তির আরও অর্থনৈতিক রূপ সত্যিই সামনে আসতে পারে, যেখানে পুরুষ এবং মহিলা আকারে একই রকম এবং যেখানে মহিলারা তাই পুরুষদের দ্বারা কম জোরপূর্বক হয়। প্রাইমেটদের মধ্যে মহিলা শক্তি কাঠামো সাধারণত লেমুরে দেখা যায়। পূর্ববর্তী গবেষকরা প্রায়শই অনন্য পরিবেশগত কারণগুলির ফলে একটি অসঙ্গতি হিসাবে এই ঘটনাটিকে ব্যাখ্যা করার চেষ্টা করেছিলেন। যাই হোক, নতুন গবেষণায় অনেক অতিরিক্ত প্রাইমেট প্রজাতির মধ্যে নারী পক্ষপাতমূলক এবং সমান শক্তির কাঠামোর উপস্থিতির দিকে মনোযোগ দেওয়া হয়েছে, যেমন দক্ষিণ পূর্ব এশিয়ার গিবন এবং আমেরিকার মারমোসেট। অতিরিক্তভাবে গবেষণাটি প্রাইমেটদের পূর্বপুরুষদের মধ্যে পুরুষ পক্ষপাতমূলক শক্তির অনুমান বা সম্ভাবনা অনুমান করতে সক্ষম হয়েছিল। সমীক্ষায় দেখা গেছে যে আন্তঃলিঙ্গিক শক্তির কোনো বিশেষ প্যাটার্ন আত্মবিশ্বাসের সাথে প্রাইমেটদের অনেক বড় গোষ্ঠীর পূর্বপুরুষদের জন্য দায়ী করা যায় না এবং সেই জন্য পূর্বপুরুষের পুরুষ পক্ষপাতমূলক শক্তির একটি অনুমান বৈধ নয়। প্রাইমেটদের প্রধানত পুরুষ আধিপত্যবাদী বলে মনে করা হয়, যা পরামর্শ দেয় যে পুরুষদের আধিপত্য প্রাইমেটদের মধ্যে তাদের বিবর্তনীয় ইতিহাসের প্রথম দিকেই ছিল, বলেছেন ক্রিস কার্ক, ইউটির নৃবিজ্ঞানের অধ্যাপক এবং একজন সহলেখক। যদি এই অনুমানটি সঠিক হয় তবে কি ব্যাখ্যা করা দরকার, যেটা হলো তা কি নারী প্রধান সমাজের ঘটনা এবং লিঙ্গের মধ্যে বৃহত্তর সমতা রয়েছে? যাই হোক, আমরা দেখাই যে প্রাইমেটদের মধ্যে পূর্বপুরুষের পুরুষ পক্ষপাতমূলক শক্তির এই অনুমানটি অগত্যা ডেটা দ্বারা সমর্থিত নয়। আসলে অন্যান্য ধরনের আন্তঃলিঙ্গীয় শক্তির সম্পর্কে প্রাইমেট সমাজে যথেষ্ট সাধারণ যে পূর্বপুরুষের অবস্থা কী হতে পারে তা স্পষ্ট নয়। সুতরাং সমস্ত ধরনের আন্তঃলিঙ্গিক শক্তি ব্যাখ্যা করা দরকার, কেবলমাত্র নারী পক্ষপাতমূলক শক্তির উপস্থিতি নয়।